বসে যাবেন, একদম গ্যালারির রকম মাঠ আছে, না দাঁড়িয়ে থেকে আপনারা বসে যাবেন। খুব সুন্দর মাঠ, গ্যালারির মতো মাঠ রয়েছে, যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনাদের সহযোগিতা আমরা কামনা করি, আপনারা সহযোগিতা করবেন আমাদেরকে।
জাড়া আছে নাকি? জাড়া আছে নাকি?
হ্যাঁ, টুকু জাড়া আছে।
এটা দিবার কালে চলছে লাইভ?
হ্যাঁ?
চলছে লাইভ?
গ্রাম নিবাসী।
ইউটিউব বার করো, আমরা কে করে একবার।
চলছে তো লাইভ, এটা ইউটিউবে চলছে তো লাইভ।
যেখানে আছেন, হ্যাঁ? আপনি মাঠের মধ্যে চলে যান। এবং দুটো গ্রাম নিবাসী জলধর সিং।
ও দেখে না তোর মোবাইলটা, তোরটা নেই, তোরটা বার কর।
আপনারা যেখানে আছেন, আপনারা মাঠের মধ্যে চলে যান। হারকু চামিডি, জলধর সিং দুবু এবং আকাশ গোপ, উনি ছোড়াগড়া।
যেটা খুলে আছে।
আমাদের এখানে অবশ্য এমন কোনো
অন্য চ্যানেল আরো আছে।
বেশি লোকের দরকার নয়, খুব সুন্দর যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে গ্যালারির মতো। বেশি লোক মাঠের মধ্যে ঢোকার প্রয়োজন নেই। ক্যামেরা কমিটি গ্যালারি নিয়ে আসো, ভাই। ক্যামেরা, ক্যামেরা। ঘর থেকে খুলে ফেলো না, সে খবরটা হবে তো। কাগজ খুলে নিয়ে আসো, কমিটির 5 নম্বরটা নিয়ে আসো। কমিটির কাড়ার পক্ষে বা কাড়ার রসিক রাহুল বাবু, আপনি রেডি থাকুন, আপনার কাড়া এবং রসিক করে নিয়ে।
একবার কাটাই কোন রে?
রানিং, রানিং, রানিং। जहाँ आयो, दौड़े हुआ थी, जब सीधा हुआ थी, दौड़े, ठीक है नहीं? हाँ। सीधा कराओ।
কোথায় আছো উত্তম বাবু? নমস্কার পরিষ্কার নাই, খালি ভিডিও আলা করে লাইভ দেখাতে গাড়ি ফাটছে। হ্যাঁ, কোন দিকে আছো? এদিকে আসো। লড়াই দেখাতে হবে সব ইউটিউবারকে। লড়াই নাই দেখায় ইউটিউবার, ওরকম নাই ইউটিউব করতে দেওয়া হবে। কোন দিনে আছো? এদিকে যেটা কমিটির এই পারে যেটা ঢুকবার রাস্তা আছে, সেই দিনটাকে আসো উত্তম।
হ্যালো।
1 নম্বর এখনো লড়াই হয় নাই, এখন কাড়া ডাকছে।
বুদ্ধেশ্বর সিং
5 নম্বর কাড়া আসছে কমিটির।
আপনি
বিরাট মাঠে দেখতে পাচ্ছ না?
যে অবস্থাতে থাকেন না কেন, একটু এসে কমিটির সাথে সাক্ষাৎ করে যাবেন।
গ্যালারির বড় মাঠ, এরকম মাঠ হয়তো লড়াই দেখতে গেলে খোড়া বুড়া যা আসবে সবাই দেখতে পাবে।
মাঠে মাঠে না যায় হে হে কোন জান মাঝে নাই, খেয়ে দিয়ে পায়রাটা পাচ্ছি না।
জায়গাটা কাকু জাগতেও লাগবে কাড়ায়।
একটু বাইরে বাইরে দেওয়ার চেষ্টা করো না, বাঁশ ঘেরাটার ভিতরে আর না ঢুকে। যেহেতু এখন দর্শক আসিয়া গেছে, সবাই দেখতে পাচ্ছে, আর সেটাই ঢুকা চাই।
কেমন দেখাচ্ছে মোটামুটি কোয়ালিটি ছবি কমেন্ট করে জানাও। নতুন চ্যানেলটাই তো প্রথম লাইভ করা হচ্ছে, তার আগে লাইভ হতুক নাই। তো কোয়ালিটি কেমন হাজিয়ে ঘোরায় আর কি ধরা হবে, এখন সোজাসুজি ধরা আছে।
আর কিছুক্ষণ পরে, আর কিছুক্ষণ পরে আপনারা আজকের এই এক দিবসীয় সর্বপ্রথম 5 নম্বর কাড়া লড়াই দেখতে পাবেন।
এখনো কাড়া কাড়া আসুক,
সুন্দর মাহাতো,
কাড়া ডিক্লেয়ার করে নিয়েছে একদম।
রাহুল মাহাতো, মাধবপুর গ্রাম, ঝাড়খণ্ড। এটা প্রাইজ রয়েছে 11,001 টাকা। একের ছয় টক্ক সব হাজার হয় ভোল্টেজ কাড়া বটে, ছোট হোক বড় হোক সব কাড়া লাগবে, কোনো অসুবিধা নাই।
লোক দমে একটা
আর পাঁচের পরে ছয়, মানে 5 নম্বর যেটা আছে এবারে জোড়াটা বটে। ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন বুদ্ধেশ্বর মাহাতো, সীমাগুন্ডা, নিমডি থানা, ঝাড়খণ্ড।
উত্তম কোথায় আছে বলো?
আপনিও রেডি থাকবেন। ওই পাঁচের পরে আপনার 6 নম্বরে সিরিয়াল, ওটা প্রাইজ রয়েছে 9,001 টাকা।
ইউটিউবার উত্তম বাবু কোথায় আছো?
মানে 5 আর 6 ওই একের সাথে হাল রঙের বটে, দুটা কাড়া একসাথে আসবে, দুটাকে পরপর ছাড়া হবে।
5 নম্বর পরে 6 নম্বর। 6 নম্বর কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিদ্যেশ্বর মাহাতো, সীমাগুন্ডা, নিমডি, ঝাড়খণ্ড। আপনিও আপনার রসিক নিয়ে এবং কাড়াকে রেডি রাখবেন।
এটা
5 নম্বর ফয়সলা হওয়ার সাথে সাথে আপনিও আপনার কাড়া আসরে প্রবেশ করাবেন। মানে 5 আর 6 এক হালের কাড়া বটে আর কি। দুটো কাড়া একসাথে ফয়সলা একসাথে করা হবে।
তাহলে তো দেখা আছে রে। তো থাকি জেনে যাবে। এ তাহলে তো দেখা যাচ্ছে।
কমিটিটা খুললে নাই। জোরে বাবুরা গুলো দেখা।
এরকম করে
কমিটিটা নিয়ে আসো।
আর কোথায় যাবে? তাহলে 5000 মোবাইল লিবার ছিল, কি দরকার ছিল 25,000 টাকা দোকান দিয়ে?
কাড়া গিলাকে দে দেখান দে কাড়ালা, তোমাদের দর্শক গিলাকে দেখান দে।
কাড়া আছে না এখন? এইরকম গাড়া গিলা একটু যদি মাটি ভরান দেয় না, না তো হইলে ছাঁচি হলো লেভেল করে নেয় না, বহুত লোক আঁটবে। এরকম দেখার সুযোগ কোথাও নাই। যতই পেন করো, ওইটাই বলছি। 1 নম্বর মোটামুটি 10:30টার দিকে বলেছে। কাড়া কিন্তু আসছে। পানিয়াদা গ্রামটা হচ্ছে এখান থেকে প্রায় হাফ কিলোমিটার।
আজকে আমাদের এক দিবস কাড়া লড়াইয়ের 1 নম্বরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য রাজীব মাহাতো, পাড়া থানা থেকে আপনি কাড়া নিয়ে এসেছেন, রাহাড্ডি গ্রাম নিবাসী। আপনি এসে একটু কমিটির সাথে সাক্ষাৎ করে যাবেন। যতগুলো কাড়ার মালিক 1 থেকে 6 পর্যন্ত আমাদের এখানে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নিয়ে এসেছেন, প্রতিটা কাড়ার মালিক এসে কমিটির সাথে একটু সাক্ষাৎ করে যান। 5 মিনিটের জন্য আপনারা আসুন, তারপর আপনারা চলে যাবেন। 1 থেকে 6 পর্যন্ত যতগুলো কাড়ার মালিক কাড়া নিয়ে এসেছেন, আপনারা এসে কমিটির সাথে একটু সাক্ষাৎ করুন। 5 মিনিটের জন্য আপনারা সময় দিন। রাহাড্ডি রাজীব বাবু, পাড়া থানা, রথু মাহাতো, সুপুরডি বান্ধওয়ান, নিহার রঞ্জন মাহাতো, উলুগড়িয়া আরসা, সন্তোষ মাহাতো, ভুলাবোরাম ঝাড়খণ্ড, রাহুল মাহাতো, মাধবপুর বোরাম ঝাড়খণ্ড এবং বিঘ্নেশ্বর মাহাতো, সীমাগুন্ডা নিমডি। আপনারা আসুন, একটু কমিটির সাথে সাক্ষাৎ করে যান। হয়তো মালিক কাড়ার সাথে থাকবে, মাইকিং করা আছে, কিন্তু কোন একজন ব্যক্তিকে তো পাঠাও। রাহুল মাহাতো।
এটা ঝাড়খণ্ড বাংলার টপে আসর বটে।
যেসব কাড়া মালিক আজকে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এখানে কাড়া নিয়ে এসেছেন, প্রতিটা কাড়া মালিকের কাছে
আর কি দেখতে পাচ্ছ কিরকম আড় আছে, এটা মানে আর কি বাঁধ হতেছিল, তো সেই বাঁধ টাঁড়িয়ে বাঁধ তো টাঁড়ে হয়তো শুকান যায়, মোটামুটি আঘন মাস তক হয়তো জল থাকে সেই বাঁধ। আর এত সুন্দর মানে বাঁধের আড় যে মানে সেই বাঁধের আড়ে বিরাট ব্যাপার লোক আসবে। তুমি দেখো লোকের ক্যাপাসিটি ওদিকটা পুরা খালি আছে, মানে তো আরো বহুত বড় বড় আছে, তার কোনো অসুবিধাই হবে না। উত্তম কোথায় আছে বলো? নমস্কার করি আর তিন দিন থাকলে হবে। আসো পাশ দিয়ে কোন দিকে আছো? আপডেটটা তো ভরে ছাড়িয়ে নিয়েছে।
ঢুকতে পারছে না।
কোয়ালিটি কেমন দেখা যাচ্ছে না হে?
আমাদের কমিটির 5 নম্বর কাড়াটার কি খবর?
এদিকে ধরবো ঘুরে এখন যত টাইম লড়াই নাই চলে।
আমাদের কমিটির 5 নম্বর কাড়াটার কি খবর একটু দেখো। রূপেশ মাহাতো এবং ভোলানাথ মাহাতো, তোমাদেরকে যে দায়িত্ব দিয়ে আছে তোমরা সে দায়িত্বটা পালন করো।
গ্রুপে একটু শেয়ার করো।
দেখো যে কমিটির কাড়াটা কত দূর, কোথায় আছে, কি অবস্থায় আছে, খুলেছে না নাই, আসছে না নাই, সেই খবরটা আমাদেরকে দাও। কমিটির কাড়ার কি খবর সেই খবরটা আমাদেরকে দাও। রূপেশ মাহাতো এবং ভোলানাথ মাহাতো, তোমাদেরকে যে দায়িত্ব দিয়ে আছে সেই দায়িত্ব পালন করো।
পাঁচটা যত ভালো না ক্যামেরা উঠবে না,
তো কমিটির কাড়া খুলেছে কি নাই, আসছে না নাই, কি অবস্থায় আছে খবরটা তাড়াতাড়ি দাও।
আর নাই খাল উড়িয়ে দিলে একেবারে মাছটা দেখাবো, আর পাঁচটা ললে ওই রোয়াল হাতে তো দেখাবো।
না ছাড় না,
বলছি এমন করে দিলে কি না খুঁটাটা গাড়া আছে কেমন সেটা দেখাও। আনিয়ার যে সে রাখে নিলে
স্কুল স্যার পৌঁছে গেছে,
কাড়া ঢুকে গেল হে।
আরে ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছ এটা কস্তুরবার জন্য বিরাট বড় একটা বিল্ডিং তিন তলার বানা আছে, কাড়ালা সব বিল্ডিং এ ঢোকায় রেখেছে।
এই মাত্র ফোনে করে খবর হলো আমাদের কমিটির কাড়া বাঁধটা বেরিয়ে গেছে, স্কুলের পিছনে মানে পৌঁছে গেছে। তো আমি অনুরোধ করছি মাধবপুর রাহুল বাবু, আপনি আপনার কাড়া খুঁজে নিতে পারেন।
কোয়ালিটি কেমন দেখাচ্ছে জানাও,
রাহুল মাহাতো মাধবপুর, আপনি আপনার কাড়া আসরের দিকে নিয়ে আসুন।
1080 হচ্ছে না 720 হচ্ছে জানাও, নয়তো বাড়াবাড়ি করবো না। এখানে পুরো 5G আছে গজগজিয়া, কোনো ব্যাপার না।
আমাদের কমিটির কাড়া আসরের সামনাসামনি পৌঁছে গেছে, মহিন্দরা আছে, একসাথে যেমন দুটো কাড়া ঢুকে যায়।
কোয়ালিটি ভালো করে দেখাও।
আমাদের কমিটির 5 নম্বর কাড়া সুখদেব মাহাতো ভার্সেস রাহুল মাহাতো মাধবপুর ঝাড়খণ্ড। এটা হাই ভোল্টেজ লড়াই হয়েছে, ইলা কোনো কম লয়। নিয়ে আসুন, নিয়ে আসুন, পাশাপাশির ব্যাপার বটে, একসাথে যেমন দুটো কাড়া ঢুকে যায় আর লড়াইটা চড়চড়াল্লা হয়ে যায়।
তো কে করে যেটি স্টেজের দরকার হলে হয়ে
রাহুল বাবু কাড়া নিয়ে আসুন আর আমাদের কমিটির আনে ঢুকান যায়, আর দেরি না একদম।
টুকু শেয়ার।
যেসব দর্শক আপনারা কমিটির ডান দিকে দাঁড়িয়ে আছেন, দয়া করে বলছি আপনারা আমাদেরকে সহযোগ করুন, আপনারা বসে যান। খুব সুন্দর জায়গা, একদম গ্যালারির মতো জায়গা রয়েছে। কমিটির কাড়া চলে আসে হয়। মাধবপুর গ্রাম নিবাসী মাননীয় রাহুল বাবু, আপনি আপনার কাড়া আসরের দিকে নিয়ে আসুন। কমিটিটা ঢুকান না।
কোন দিকে যাচ্ছে রে?
হ্যালো, কমিটির সামনে যে সমস্ত দর্শকগুলো দাঁড়িয়ে আছো, দয়া করে তারা বসে যাও। অনেক জায়গা রয়েছে আমাদের এখানে, অনেক জায়গা রয়েছে। যে সমস্ত দর্শকগণ আছো কমিটির ডান সাইডে, দয়া করে তারা নিজের নিজের জায়গা নিয়ে বসে যাও।
ওরকম জায়গায় বসলে আরো।
দেখো, হে, কাড়াগুলো কোথায় আছে, কি অবস্থায় ঢুকাও, আসো, ঢুকাও।
কাড়া লড়াই দেখতে আছে। উপরে কাড়া লড়াই দেখতে আছে।
ডেঞ্জার দেখে।
নিয়ে আসো। ও, দুটো একসঙ্গে আনিস না, একটা মনে হয় পাই ছেড়ে গেছে। দেখো, দেখো, একসঙ্গে তো দুটো ঢুকালে হবে কি নাই? একটা আনতে হবে।
কাড়া আসছে, এদিক থেকে ঢুকবে কমিটির কাড়া, হ্যাঁ না?
না, দুটো আনতে হবে, ঠিক আছে। তো যদি হাল রঙে দুটো আনে, তাহলে তো ফের হবে, তিনটে কাড়া হয়ে যাবে। এদিকের একটা, ওদিকে দুটো, এদিকের একটা, ওদিকের একটা আনতে হবে। কমিটিতে আনো, আর মাধবপুরটা তোমরা ধরে না, দেখা তো আছে, তো ওরা খুলে না, ওরা কমিটির থেকে ভালছে যে কমিটিতে ঢুকো আগে আমরা খুলবো, ওরা ভালছে।
সেরকম হোক না, ভালো।
ওরা ভালছে যে কমিটিটা তখন ঢুকাছে। তো দেরি নেই, এই তো সামনেটাই আছে। কোনো না, ধীরে ধীরে নিয়ে আসো না।
আমি ঘন্টা কাড়া লড়াই, কাড়া দেখতে।
নিয়ে আসো, নিয়ে আসো। কমিটির 5 নম্বর কাড়ার লড়াই। এখন আপনারা যে লড়াইটি দেখতে পাবেন, আজকের এই সর্বপ্রথম লড়াই, সর্বপ্রথম একটা হ্যাঁ, বাইরে নাকি বাদল সিং লাগাইছিল।
সেই ক্যামেরা। মানে কোয়ালিটি ভালো আছে না, মানে 1080 হচ্ছে না 700 সেটা না, 5G আছে, কোয়ালিটি সেই সেরাই দেখাবে কে। HD যেমন লড়াই দেয় সেরকমই দেখাবে। 4G ধরলে ফাটে যায়।
মাধবপুর গ্রাম, ঝাড়খণ্ড। এতে প্রাইজ রয়েছে
আসর কিন্তু কুকুর ঢুকে গেছে, পুরো তাড়িছে দেখো।
টাকা। এতে
কাড়া লড়াইয়ের আগে কুকুরের
11,001 টাকা।
5 নম্বর 11,001 টাকা, কাড়া ঢুকে গেল।
কমিটির কাড়াটা নিয়ে আসুন এবং সাথে সাথে রাহুল বাবু, আপনি আপনার কাড়া আসরের দিকে নিয়ে আসুন।
লোকজন সেই রকম ই নাই দাদা, মনে হয়।
কি বলছো?
নাই, নাই, দমে একটা নাই, হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ, আজ যে কত দূর আছে, তুমি দেখো ক্যামেরাটা, মানে ধীরে ধীরে। বোধহয় আমরা বাঁশের ইহারলে মোটামুটি আমরা 60 ফুট দূরে আছি, তুমি হিসাব করো। অন্য আসর যদি যাওয়া হয়, মিসির ডিহারে 60 ফুট তো মানুষ বসে থাকে, 60 ফুট বসে আছে, ভালো।
দেখো,
এরকম করে 60 ফুট বসে আছে। তাহলে এতটা আইডিয়া
কাড়া আনো, দায়িত্বে আছো।
যাদের নাম আমি ঘোষণা করলি, রূপেশ এবং চিত্তরঞ্জন ভোলা।
দেখার কোনো ইহাই নেই। 60 ফুট। আর তাহলে এমন ভাবে ক্যামেরাটা ক্যাচ করছে, দেখো একদম আসর মায় ঢুকে
দেখো কোন কাড়ার কি অবস্থা আছে, কোথায় আছে, নিয়ে আসো।
এরকম আসর নাই হে।
আর আমাদের কোনো ভলান্টিয়ার মাঠের মধ্যে যাবে নাই, কেউ নাই, কোনো ভলান্টিয়ারের দরকার নাই।
আসর মানে এটা বাঁধ বটে, বাঁধ তো চাঁড়ে শুকাই না, বিরাট ব্যাপার মাঠে।
আমি যাদের দু তিনজনের নাম ঘোষণা করছি, ওনারাই খুঁটা মনে শুধু বসে থাকবে, বাকি ভলান্টিয়ার ধারে ধারে ও আউট সাইডে। এখানে কোনো আমার বেশি ভলান্টিয়ার ঢোকার দরকার নাই।
এটা জাঁকা জাঁকির কোনো ভয়ই নাই কে। এইদিকে দেখতে পাচ্ছ একটা কে কাড়া পালা, এটি পালাবে, ওইদিকে একটা আছে, আর এইখানে কেটে নিয়ে আছে।
হ্যালো, কমিটিটা না হয়, কমিটির কাড়াটা না এলে তো নাই খুলব।
বিরাট সুন্দর মাঠ
কমিটির কাড়াটা না আগে আসলে ঢুকাও।
শেয়ার মেয়ার করো। এ মোটে বাইক 25 জন আছে তো, লাইভটা বন্ধ করে দেবো না তো।
রূপেশ এবং চিত্তরঞ্জন, দেখো কমিটিটা আগে আনো, কমিটির কাড়াটা আনো, তবে রাহুল বাবু নিয়ে আসবো।
শেয়ার মেয়ার করছো না, লাইক মারি করো, শেয়ারটা সাবস্ক্রাইব মাসক্রাইব করো।
নিয়ে আসো, যারা কাড়া আনার দায়িত্বে আছে ওরা রানিং এদিকে একবার দৌড়, ওদিকে একবার দৌড়, দুদিকে রানিং দিতে হবে।
আগের চ্যানেলটা আর টার্গেট ঝাড়খণ্ড আর লড়াইলে দেখতে পাবে না, এই
ভাই।
অন্য চ্যানেল বটে তো
হ্যাঁ,
কমিটিটা আনছো না?
এটা, আর অন্য বটে ওটা,
হ্যাঁ শঙ্করাও নিয়ে আসো।
ওটাও আছে।
রাহুল বাবু কাড়া খুলে নাও, কাড়া খুলে নাও, আপনি আপনার কাড়া খুলে নেন।
যারা যারা ওই টার্গেট ঝাড়খণ্ডটা সাবস্ক্রাইব করে তো ওইটা লড়াই পাবে না। এই Tube Laxmi kanta 11 চ্যানেলটা এটাই সাবস্ক্রাইব করে থাকো, তাহলে লড়াইলে এইচডি কোয়ালিটিতে দিব।
রাহুল মাহাতো মাধবপুর।
আর ব্যাপার হচ্ছে একটা মোবাইল থাকে তো সেই লাইভ করলে লড়াই দেওয়া হবে না, তো লাইভ দেখতে চাও কি লড়াই মানে রেকর্ডিং করে আপনারা এইচডি কোয়ালিটিতে দিব সেটাও কমেন্ট করে জানাও, এরকম করতে হবে।
যত তাড়াতাড়ি সম্ভব উভয় মালিকের কাছে অনুরোধ, কমিটির এবং যে প্রতিদ্বন্দ্বিতা করে নিয়ে এসেছেন মাধবপুর গ্রাম নিবাসী রাহুল বাবু, আপনি আপনার কাড়া নিয়ে আসুন। আমি উভয় মালিককেই বলছি, কমিটির এবং বাহার লাগাতে নিয়ে এসেছেন ওনাকেও বলছি, দুজনের কাড়া নিয়ে আসুন।
তবে আশা করছি আজকে লাইভটাই পুরো দেখান দেবো, ভিডিও টিডিও বাদে দেবো ছাড়তে, কারণ বিশেষ করে লাইভ দেখাই নেই, কিছু ভয় নেই।
তোমার লাইটটা বাড়ায় ইয়ার সেই মানে।
দরকার যদি তবে হতে বসে আসলে খুঁটে গেল খুঁটে বাঁধিল।
এ তাহলে লড়াই কি করবে ওরা তো দেখা পাচ্ছে, দেখছি না কোয়ালিটি ঠিক ঠিক কোনো ব্যাপার না,
বাবা যদি হতে বসে হতে আসলে ঢুকে খুঁটে গেলে বাঁধিল।
দেখছি না।
ওরা ভাবছে আছে কমিটিটা ঢুকাও আর আমরা খুলবো, তো কমিটিটা আগে ঢুকাও।
1080 দেখাচ্ছে না 720 দেখাচ্ছে জানাও হে।
রাহুল বাবু, আপনি আপনার কাড়াটা নিয়ে আসুন, আমাদের কমিটির কাড়া
আরে তাহলে দেখতে পাচ্ছ না, না তো আরো আগে যেতে হবে। কাড়া ঢুকে গেল কিন্তু, আয় দেখো ওই দিক থেকে কাড়া আসছে, আর
ঢুকে গেল কাড়া, আমাদের কমিটির কাড়া।
কাড়া এদিকে দেখো
রাহুল বাবু, আপনি যেখানে আছেন আপনি আপনার কাড়াটা নিয়ে আসুন।
কমিটির কাড়া চলে এলো। রাহুল মাহাতোর কাড়াটা মাধবপুরের আলে লড়াই শুরু।
আমাদের কমিটির কাড়া ঢুকে গেল।
শেয়ার করো, ঝাড়ি শেয়ার করো।
আর উভয় কাড়া মালিকের কাছে বিশেষ অনুরোধ, মানে আপনারা কারোর সাথে 3 3 6 জনের বেশি প্রবেশ নিষেধ, কোনো ভলেন্টিয়ার ঢুকার দরকার নাই।
ওই দিক থেকে কাড়া আসছে ভালো, এটা হচ্ছে কমিটির কাড়া।
ওরা বাজিয়ে নিবে, তাদের কাড়া এতদিন বাজিয়ে আর এখন দুদিন কি বাজান দিবি তোরা, যেটা ঢুকার দরকার নাই। 3 দিন 3 3 6। রাহুল বাবু, রাহুল বাবু, আমার কমিটির কাড়া ঢুকে গেছে, ও সারা ঘোরাঘুরি করছে। রাহুল বাবু আপনি
ও আগে থেকে ঢুকেছে।
হ্যালো, রাহুল মাহাতো।
দাঁড়াও, একটু আগে দিকে যাচ্ছি, তাহলে ভালো হয়তো দেখা যায় নাকি। দেখছো না, আরামে বাদাম খায় খায় লোক দেখতে পাচ্ছে। একটা হাইট আছে, এই হচ্ছে রোড, এদিকে কাড়া ঢুকবে। তোরা কি দাঁড়াবে না?